এই বছর বইমেলার থিম কান্ট্রি কোনটা বলতে পারবেন?
No idea.
ভারতের মধ্যে সবথেকে দীর্ঘ বা ঝুলন্ত ব্রিজ কোনটা?
রবীন্দ্র সেতু, পাম্বান।
পৃথিবীর মধ্যে সবথেকে বড় বুক ফেয়ার কোথায় হয় বলতে পারবেন?
Australia, I think.
বলুন তো যে কলকাতা তো আগে ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল, কোন সাল পর্যন্ত ছিল?
জানা নেই আমার।
এই অনুষ্ঠানটি নিবেদন করছে ডিজি বাজার ডট ইন।
নমস্কার, welcome back to Digi Bangla. এই মুহূর্তে আমি কোথায় আছি আপনারা নিশ্চয়ই আমার আশপাশটা দেখে বুঝতেই পারছেন। আমি আছি এশিয়ার সব থেকে বড় বইমেলায়, এবছরের ফর্টি এইট কলকাতা বইমেলায়, যেটা শুরু হয়েছিল কিন্তু প্রথম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে। সেই কলকাতা বইমেলা কেমন চলছে, কীরকম হলো এবছরের বিক্রি বাটা, আজকে যেহেতু শেষ দিন সবটাই আমরা শুনে নেব এবং এখানকার মানুষ বা এখানকার যে সমস্ত প্রকাশনীরা এসছে তারা কি বলছেন সবটাই আমরা তুলে ধরবো আপনাদের জন্য ডিজি বাংলার পর্দায়। সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে আছি পত্র ভারতের যে স্টল আছে সেখানে। স্যারকে আমি জিজ্ঞাসা করব যে এই বছর কলকাতা বইমেলাতে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হলো, মানুষ কি অন্যবারের তুলনায় এবছর বেশি বইয়ের দিকে ঝুঁকেছে বা আপনাদের ব্যবসায়িক দিক থেকেও কি সেটা বেড়েছে নাকি অন্যবারের মতনই বা কম?
না না, মানে প্রতিবার গত কয়েক বছর ধরেই কোভিডের পরবর্তীকালের কথা আমি বলছি, যদি দেখা যায় মানুষের বই ভিড় বাড়ছে, বইয়ের বিক্রি বাড়ছে, উৎসাহ উদ্দীপনা বাড়ছে। হুম, যারা বলেন যে বইমেলায় কম বিক্রি হচ্ছে টচ্ছে আর কি, এই বিষয় বিষয়টা সঠিক না।
আপনার এই কলকাতা বইমেলাতে এসে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা একটু শেয়ার করুন।
খুবই ভালো। আমি এই চতুর্থ দিন আসছি এবং প্রত্যেক দিন আমি একটা করে সেকশন ঠিক করে রাখি যে আজকে এই দিকটা ঘুরবো। তো হ্যাঁ, আজকে লাস্ট দিন, তো মোটামুটি সব সংগ্রহ করা হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
অর্ণব মুখার্জি।
আচ্ছা, বলুন তো কলকাতা বইমেলা প্রথম শুরু হয়েছিল কোন সালে? আচ্ছা বলুন তো এবছর কততম কলকাতা বইমেলা চলছে?
এটা হচ্ছে আটচল্লিশতম।
একদম ঠিক বলেছেন, আপনার জন্য আমরা একটা ছোট্ট গিফট রাখছি। আচ্ছা বলুন তো এশিয়ার সর্ববৃহৎ বইমেলা কোনটি?
কলকাতা পুস্তক মেলা।
একদম ঠিক বলেছেন। আচ্ছা, কলকাতার প্রথম মেয়র কে ছিলেন বলতে পারবেন?
C R Dasgupta probably.
একদম ঠিক বলেছেন, আপনার জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট আছে। আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো আজকে কলকাতা বইমেলার শেষ দিন, আপনাদের এই বছরের বইমেলার এক্সপিরিয়েন্স কেমন হলো, বিক্রি বাটা কেমন হলো এবং মানুষ কি মানে বইপ্রেমী মানুষ কি আগের থেকে বাড়ছে না কমছে?
বইপ্রেমী মানুষ তো ঠিকই আছে, কিন্তু বইয়ের দামের জন্য অনেকটা আমাদের হ্যাম্পার হচ্ছে, এটা তো আমরা জানি। এতে লাস্ট ইয়ারও মেলাটা খুব ভালোই ছিল, এবছরও খারাপ হয়নি, তা মোটামুটি লাস্ট উইকটা খুব খারাপ গেছে, কালকের দিনটা খুব ভালোই হয়েছে একটু বলবো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি ডেজ প্রকাশনীর সামনে, তাদের যে স্টল আছে সেখানে। এই বছর কলকাতা বইমেলার কীরকম এক্সপিরিয়েন্স হলো?
পুজো টাইপের যদি দেখা যায় তাহলে নবমী ছিল, আজ দশমী, মেলা শেষ। তো এতে দেখা গেল কালকে সম্পূর্ণ একটা সমুদ্রের মতো মানুষ ছিল মেলার মধ্যে, মানে বিভিন্ন স্টলে সমস্ত ভিড়, বিক্রি সব জায়গায় ভালো হচ্ছে। পাঠক যে বই পড়ে না এটা সম্পূর্ণ ভুল, সমস্ত পাঠক আছে এখানে বই কেনার জন্য। এটা তো আর এইখানে বইমেলাটা ম্যাক্সিমাম তো পড়ার বইয়ের থেকে গল্পের বই বেশি, তো আমার মনে হয় পাঠক আছে যারা বই পড়ে। বিভিন্ন লেখকদের নিয়ে আসি আমরা প্রত্যেক দিন স্টলের মধ্যে, সব দিক দিয়ে একটা লেখকের সমাবেশ, লেখকের জমজমাট আড্ডা, সঙ্গে পাঠকের সঙ্গে তাদের কথাবার্তা, ছবি তোলা, সেলফি, সই করানো, সব মিলিয়ে একটা খুব জমজমাট একটা পরিবেশ। তো বইমেলা খুবই ভালো যাচ্ছে। আজ শেষ দিন, সবাইকে আবার আগাম বইমেলার জন্য আগাম শুভেচ্ছা।
স্টার থিয়েটারের নাম চেঞ্জ করে রিসেন্টলি কি করা হলো?
বিনোদিনী থিয়েটার।
একদম ঠিক বলেছ। কার মেমোরিতে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করা হয়েছিল?
রানী ভিক্টোরিয়ার মেমোরিতে।
একদমই ঠিক। আচ্ছা বলো তো যে ভারতবর্ষের মধ্যে দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি?
বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু।
একদম ঠিক বলেছো। তোমার নাম?
সুরানা পারভিন।
সুরানার জন্য থাকছে আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট। এবছর বইমেলার থিম কান্ট্রি কি আছে?
জার্মানি।
একদম ঠিক বলেছো। দাদা আপনার নাম?
আমার নাম চন্দন দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
মধ্যমগ্রাম থেকে।
এই বইমেলাতে কদিন আসা হলো?
আমি একবারই এলাম এই বইমেলাতে এবারে।
কেমন লাগলো এই বইমেলার এক্সপিরিয়েন্স?
ভালো। আমি বারোটার সময় ঢুকেছি, কিছু স্টল ঘোরা হয়েছে, কিছু এখনও বাকি আছে।
একদিনে ঘোরা সম্ভব নয়।
সম্ভব নয়।
Thank you. দাদা আপনার নাম?
কৌশিক সরকার।
আপনার আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ব্যান্ডেল থেকে।
আজকে দেখছি অনেকগুলো বই কেনা হয়েছে।
আমার এটা নিয়ে চার দিন চলছে।
আচ্ছা, কেমন লাগছে এবছরের কলকাতা বইমেলা?
মোটামুটি চলে যাচ্ছে।
আমাদের সঙ্গে আমাদের সামনে এই মুহূর্তে আছেন যার লেখা পড়ে আমরা ছোট থেকে বড় হয়েছি, সেই শঙ্কর স্যার। আপনার কাছে জিজ্ঞাসা করবো, এবছর বইমেলাতে আপনি এসেছেন, আপনার কেমন লাগছে?
এবার দেখছি পাঠক সমাগমটা অনেক বেশি, সেইটা দেখে অনেক আশা হচ্ছে যে এসব চলবেও মনে হচ্ছে। শেষ দিনেও এতখানি সুন্দর ইয়ে দেখতে পাইনি আগে, দেখা যাক কি হয়।
এবছরের মতো কলকাতা বইমেলা আজকেই শেষ। আপনারা অনেকেই শুনলেন যে সবার কাছে মনে হচ্ছে যেন বিজয়া দশমী হচ্ছে, কারণ বইমেলা শেষ হয়ে গেল। এটা দুর্গাপুজোর থেকে কিছু কম না। এবং বই নিয়ে যে পরিমাণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখলাম, সেটা সত্যি আশার কথা, বিশেষত যারা বইপ্রেমী মানুষ আছে তাদের জন্য। কারণ বই কিন্তু মানুষ পড়ছে বা এখনো বই পড়তে ভালোবাসে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকুন DIGI BANGLA।